এই যে চেয়ারটা দেখা যাচ্ছে না, এই চেয়ারটা আপনি এমনি নর্মালি বসেন, দেখবেন আপনি কোনো কিছু ফিল করবেন না। কিন্তু যখন কোনো দায়িত্ব নিয়ে আপনি বসবেন, তখন আপনার ভেতরে যদি সেই সেন্সগুলো থাকে, চেয়ারে বসার সেন্স বা চেয়ারে বসার যোগ্যতা যদি থাকে, তাহলে না আপনি ফিল করবেন যে আপনি একটা দায়িত্বর উপরে বসেছেন অথবা দায়িত্ব আপনার উপরে বসেছে, যে কোনো একটা হবে আর কি। এবং সেখান থেকে আসলে লীডারশিপটা আসলে শুরু হয়। লীডারশীপের অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, এলিমেন্ট আছে। এর আগেও আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, আপনাদের খেয়াল আছে। এবং আপনারা এখানে যারা আমাকে শুনছেন তারা মানে ইতিমধ্যে সবকিছু জানেন। আমার নিজেরই তো ধারণা চেঞ্জ হয়ে গেছে যে এতদিন যে এই যে হাজারখানিক ভিডিও করলাম লিঙ্কডইনে, ফেসবুকে, মানে আমার ধারণা ছিল যে এই ভিডিওগুলি দরকার, বাট এখন আমি দেখছি যে নো, আমাদের তরুণ ছেলেমেয়েরা যেই পরিমাণ leadership দেখাচ্ছে বা leadership ল্যাঙ্গুয়েজ বলছে, মানে hats off to them. But আমি আজকে যে জিনিসটা বলতে চাচ্ছি যে লীডারশীপের অনেকগুলো স্টাইল আছে, আপনারা জানেন। যেমন একটা লীডারশীপের স্টাইল হচ্ছে do it what I say, এটা একটা লীডারশীপের স্টাইল। আবার আর একটা লীডারশীপের স্টাইল হচ্ছে let's do it together. আবার আরেকটা লীডারশীপের স্টাইল হচ্ছে যে let me know when you need me. Various styles আপনার আছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে তো 6টা স্টাইলের কথা বলেছি, বাট আমি ওইগুলোতে যাব না, ওই থিওরিটিক্যাল আলোচনা আমি যাব না। আমি যেটা বলবো, লীডারশীপের selection of word, selection of tone is very important. Selection of word and selection of tone. আপনার যদি ওয়ার্ড সিলেকশন ভুল হয়, টোন সিলেকশন ভুল হয়, তাহলে আপনার leadership নষ্ট হয়ে যেতে পারে, আপনি যেই পজিশনেই বর্তমানে বসে আছেন। সো আমরা যখন মেসেজ কমিউনিকেট করি তখন আমরা এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হয়। যেমন আমি এখন আপনাদের সাথে কথা বলছি, আমার কিন্তু অনেক শব্দকে বেছে বেছে, মানে মাথার ভেতরে ওয়ার্ড স্টক অনেক, সেই ওয়ার্ড স্টক থেকে ধরে ধরে আমাকে শব্দ নিয়ে আসতে হচ্ছে, তারপরও দেখবেন ভুল হয়ে যায়। আবার টোন, কোন টোনে আপনি কথা বলছেন। লীডারশীপের আরেকটা খুব চমৎকার কথা বলে যে তোমাকে মাল্টিপল হ্যাট পড়তে হয়, মাল্টিপল হ্যাটস মানে স্টাইলের হ্যাট, মাল্টিপল স্টাইলের হ্যাট। মানে আপনি বলতে পারবেন না দেখো এটা আমার culture, do it what I say, that's how I lead, কাজ করলে করো নাহলে চলে যাও, but do it what I say, এটা আমার style. No, it's not possible.
হ্যাঁ, খুব প্রবলেমেটিক লোক আপনার, খুব প্রবলেমেটিক, মানে আপনার কথা শোনেই না, তার জন্য হয়তো do it what I say এই স্টাইল ঠিক আছে। বাট আপনার কাছে তো এক ধরনের মানুষ নেই, 12 রকমের মানুষ আপনার কাছে আছে এই leadership চেয়ারকে ঘিরে, 12 রকমের মানুষ। তো আপনি 12 রকম মানুষের সাথে কোন কোন স্টাইলে আপনি কথা বলছেন, এইটা আপনার মাথা দিয়ে চিন্তা করতে হয়, মাথা দিয়ে চিন্তা করতে হয়, যেটার জন্য আমাদের মস্তিষ্কটা দেওয়া আছে। বাট আমরা অনেক সময় মিতব্যয়ী হয়ে যাই মস্তিষ্কের ব্যাপারে, না না না, এত নিউরন খরচ করা যাবে না। মিতব্যয়ী সবকিছুতে হতে পারবেন, মস্তিষ্কের মিতব্যয়ী হলে তো আপনি শেষ। মস্তিষ্কের মিতব্যয়ী হতে পারবেন না আপনি, আপনাকে ব্রেন ইউজ করতেই হবে এবং পৃথিবীতে থাকা অবস্থায় যত পারেন তত খরচ করে ফেলতে হবে। এটা খবরে নিয়ে যাওয়ার বিষয় না। হ্যাঁ, সো তিনটা বিষয় আজকের আলোচনায়। প্রথমত হচ্ছে যে আপনি যে এই যে চেয়ারে বসেছেন, can you feel the weight of your chair? Can you feel the weight of your chair? Can you feel the responsibilities? এইটা চারপাশে যে আছে, এটা আপনি বোঝেন কিনা? Number 2, selection of right word বা সিলেকশন অফ ওয়ার্ড আপনি করতে পারেন কিনা। নাম্বার 3, টোন আপনি ইউজ করতে পারেন কিনা। সব টোনে, একই টোনে সবার সাথে কথা বলা যায় না, ওই যে ওয়ান সাইজ ফিটস অল ব্যাপারটা করা যায় না। And last but not the least, brain. ব্রেনের মিতব্যয়ী হওয়া যাবে না, মানে ব্রেনের নিউরন সঞ্চয় করে লাভ নাই, নিউরনকে খরচ করেন। সো ওই জায়গাতে আপনার কার্পণ্য করলে ধরা আপনার খেতে হবে। হ্যাঁ, তো আশা করি বিষয়গুলো নিয়ে একটু ভাববেন।